আবারও চলে এসেছে পোস্ট অফিসের দুরন্ত স্কিম। 5 বছরেই 14 লক্ষ টাকা সঞ্চয় করে নিন। 100 টাকা থেকে শুরু, চক্রবৃদ্ধি হারে 14 লক্ষ টাকা। পোস্ট অফিসের সেভিংস প্ল্যান জানলে চমকে উঠবেন আপনিও। কিভাবে যে এককালীন এত টাকা পাবেন তা আপনি বুঝতেও পারবেন না। যে কোনো প্রকল্পের 10 গোল দিতে পারে এই পোস্ট অফিসের স্কিম। ছোট বিনিয়োগে বড় ফল। পোস্ট অফিসের এই স্কিমে 5 বছরে পাওয়া যাবে 14 লক্ষ টাকা। নিম্ন মধ্যবিত্তের স্বপ্নের বিনিময় পোস্ট অফিসের এই স্কিম। বাড়ি, শিক্ষা, ভবিষ্যৎ সবকিছুই সম্ভব হবে। ছোট টাকা কিন্তু বড় সঞ্চয়। পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিটের জাদু এখন প্রকাশ্যে। চাকরিজীবী ও মধ্যবিত্তদের জন্য আদর্শ বিনিয়োগ প্ল্যান। এখনই জেনে নিন খুঁটিনাটি সব। বর্তমান সময়ে শেয়ার বাজারের পরিবেশগত অত্যন্ত পরিবর্তিত হচ্ছে। এই পরিবর্তনের কারণে বিনিয়োগকারীরা ঝুঁকি মুক্ত সুরক্ষিত বিনিয়োগের দিকে বেশি মনোযোগ দিচ্ছেন। বিশেষত নিম্ন মধ্যবিত্ত ও মধ্যবিত্ত পরিবারের মানুষেরা এবং চাকরিজীবীরা ঝুঁকিমুক্ত বিনিয়োগের জন্য বিভিন্ন বিকল্প খুঁজছেন। এই প্রেক্ষাপটে পোস্ট অফিসের রেকারিং ডিপোজিটে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় বিকল্প হয়ে উঠেছে। পোস্ট অফিসের এই স্কিম কেন্দ্রীয় সরকার বা ভারত সরকারের সমর্থিত হওয়ায় বিনিয়োগকারীরা নির্ভয়ে তাদের টাকা রাখতে পারেন। এটি একটি স্থিতিশীল ও নিরাপদ বিনিয়োগের মাধ্যম, যা ছোট থেকে বিনিয়োগকারীদের জন্য বিশেষভাবে উপযুক্ত এবং স্কিম শিশুর শিক্ষা, বাড়ি কেনা বা অন্যান্য ভবিষ্যৎ পরিকল্পনার জন্য বড় ধরনের সঞ্চয় গড়ে তুলতে সাহায্য করে। রেকারিং ডিপোজিটে বিনিয়োগ শুরু করার জন্য বড় পরিমাণ টাকার প্রয়োজন নেই। মাসিক ছোট ছোট কিস্তি, যেমন 100 টাকা থেকে শুরু করে কেউ বিনিয়োগ করতে পারেন। কেউ বিনিয়োগের ক্ষমতা বাড়ানোর সঙ্গে সঙ্গে পরবর্তী কিস্তি বৃদ্ধি করা সম্ভব। এই সুবিধার কারণে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরা সহজেই এই স্কিমে অংশ নিতে পারেন। পোস্ট অফিসের রেকারিং ডিপোজিট প্রায় 6.7% বার্ষিক সুদে প্রদান করা হয়। এই সুদ ত্রৈমাসিক চক্রবৃদ্ধি হারে পাওয়া যায়, যার ফলে সময়ের সঙ্গে বিনিয়োগের পরিমাণ দ্রুত বৃদ্ধি পায়। চক্রবৃদ্ধি হারের সুবিধার কারণে ছোট থেকে ছোট বিনিয়োগও দীর্ঘ সময়ে বড় আকারের ফান্ডে পরিণত হয়। উদাহরণস্বরূপ বলা যায়, যদি কোনো ব্যক্তি প্রতি মাসে 20,000 টাকা রেকারিং ডিপোজিটে বিনিয়োগ করেন, তাহলে 5 বছরের মধ্যে তার মূলধন দাঁড়ায় 12 লক্ষ টাকা। উপরন্তু 6.7% চক্রবৃদ্ধি হারে সুদ হিসেব করা হয়। রেকারিং ডিপোজিটে ছোট ছোট কিস্তি দিয়ে বিনিয়োগ শুরু করা সম্ভব। এই ধরনের বিনিয়োগ নিয়মিত হলে দীর্ঘ সময়ের বড় ফান্ড তৈরি করা সম্ভব হবে। সঞ্চয়কে স্বাভাবিকভাবেই অভ্যাসে পরিণত করার এটি একজন বিনিয়োগকারীর আর্থিক পরিকল্পনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। Bureau report, News Prime Time.